لله. <clears throat> الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. আমি সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে দুটি ছাত্র সংগঠনই ইসলামী আদর্শের অনুসারী, ইসলামী ছাত্র শিবির এবং তালামীযে ইসলামিয়া, দুইটি সংগঠন আমাদের হৃদয়েরই একটা ভালোবাসার সংগঠন। সেই সংগঠনের মধ্যে যে এমসি কলেজে অনাকাঙ্ক্ষিত ঘটনা সংঘটিত হয়েছিল, সেই ঘটনা নিয়েই আজকে মূলত আমাদের এই বসা। এখানে জামাতের সম্মানিত জেলা আমির সহ আমরা নেতৃবৃন্দরা আছি। ঠিক একইভাবে আল ইসলাহ এবং তালামীযে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দরা এখানে উপস্থিত রয়েছেন। উভয় পক্ষের আলাপ আলোচনার ভিত্তিতে আমরা সেই ঘটনার সুস্পষ্ট নিন্দা জ্ঞাপন করছি, দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে ফেসবুকের একটি পোস্টকে কেন্দ্র করে সেখানে যে বাড়াবাড়িটুকু হয়েছে, আমাদের দৃষ্টিতে সেখানে ছাত্র শিবিরের কিছু সংখ্যক কর্মী সেটার সাথে জড়িত এবং যেটা করেছে সেটা অন্যায়ভাবে করেছে, এটা দুঃখজনক। দ্বিতীয় যে বিষয়টা হলো যে আমরা পরস্পরই ইসলামী সংগঠন, আমরা দেশ এবং জাতির ভালো চাই, আমরা এই দেশে একটি ইসলামী পরিবেশ চাই এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, সমাজ প্রতিষ্ঠিত হোক। আমাদের উভয় সংগঠনেরই একই উদ্দেশ্য এবং লক্ষ্য। এই জায়গা থেকে নিজেদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি, ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, সেখানে ইসলাম বিরোধী পক্ষ মূলত উপকৃত হবে। সেই অবস্থায় যদি আর কোনো এই ধরনের কোনো ভুল বোঝাবুঝি কখনো তৈরি হয়, আমরা পরস্পর বসে এই বিষয়ে তাৎক্ষণিকভাবে মীমাংসার দিকে যাব এবং কোনো কর্মী যেন এই ব্যাপারে বাড়াবাড়ি করে এমন কোনো পরিস্থিতি তৈরি না করে, যেটা করলে ইসলামের ক্ষতি হয়, সেদিকেও আমরা সতর্ক দৃষ্টি থাকার জন্য সকলকে আহ্বান জানাবো। এমসি কলেজের ঘটনায় আহত শিক্ষার্থী মিজানুর রহমান রিয়াদ, সে আসলে যেভাবে আহত হয়েছে, আমরা তার প্রতি সহমর্মিতা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি এবং তার সুচিকিৎসার জন্য আশু সুচিকিৎসা নিশ্চিত করা এবং তার সুস্থতা আমরা কামনা করছি এবং তার পরিবার পরিজন যারা রয়েছেন তাদের প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি। বিশেষ করে বিগত জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে, সেই সমস্ত শহীদদের প্রতি আমরা গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের উত্তম জাযা আল্লাহর পক্ষ থেকে কামনা করছি। ঠিক একইভাবে যারা আহত হয়েছে, পঙ্গু এবং অন্ধত্বর মধ্যে রয়েছে, তাদের আশু সুস্থতা কামনা করছি। এবং এই জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে, তাদের রক্তের যে দাবি ছিল দেশে একটি বৈষম্যহীন সুন্দর শান্তিময় সমাজ প্রতিষ্ঠা, সেই শান্তিময় সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা উভয় সংগঠন ঐক্যবদ্ধভাবে কাজ করব, ব্যাপারে আমরা একমত হয়েছি। সবাইকে ধন্যবাদ এই সময়টুকু দেওয়ার জন্য। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা।
একটু চোখ মানে কোনো কাছে এক চোখও সমস্যা, এক চোখ করতে হবে বা এক চোখ হলো। চোখ ইয়ে হয় না, ডাইন চোখ ঠিক আছে, বাম চোখের একটু প্রবলেম। আর ইয়ে হইছে, এখন তো ইনো রুহুল কবিরে দেখছইন কালকে। ইয়েরে দেখাইতাম আছলাম, যে নিউরোলজির কামাল আহমদ দেখাইতাম চাইছিলাম, কালকে তাইন আছলা না, আজকে হয়তো আইয়া দেখবা।
কিডনির কারে দেখাই?
কিডনির এখন হলে আব্দুল লতিফ।
কিডনির কেগু বালা?
ভালা, ভালা আছে, সাইফুল।
সাইফুল আইনি কেন? তবে আব্দুল লতিফ রেনু দেখলাম। রিপোর্ট আনো কাছে, ক্রিয়েটিনিনের রিপোর্টটা আনো। আমার কথা কইতে হবে।
ক্রিয়েটিনিন ভুক্তভোগী।
4 point something.
আচ্ছা, টু মাচ বেশি। হইল 66 না নিতে 66।
এটা তার CT scan, MRI তো হইছে।
সিটি স্ক্যান ওখানেও তারা করছিলা, এখানেও সিটি স্ক্যানের তো
এমআরআই হইছে।
এমআরআই হইছে না। اللهم آمين.
يا رب العالمين. হে আল্লাহ, প্রথমে আমরা সমস্ত গুনাহ খাতারে তুমি মাফ করো, সমস্ত ভুল ত্রুটি মাফ করো। আল্লাহ, এই ছেলেটার হায়াতকে তুমি দরাজ করো।
اللهم آمين.
ইয়া রাব্বুল আলামিন, তুমি তার বাবা মুসিবতে শিফা আজিল।
اللهم آمين.
আল্লাহ, শিফা আজিল আতা করো। আল্লাহ, শিফা আজিল। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين، آمين برحمتك يا أرحم
রুয়েল ভাই আছইন নি, জানি না।
দেখো কাছে।
রুয়েল ভাই কেউ আছইন? হ্যাঁ। জি, আমি মাতমু দেখি, আমিও গাড়িত উঠি।
তারা তো ডিলিং করা, মনে হয় তারা, আপনি আছেন মালিক, কিন্তু তারা ডিলিং করে।
জি না, জি না, আমি মালিক না, আমার লগে কোনো সম্পৃক্ততা নাই। কিন্তু আমি কইতাম পারবো কেন, আমার মারে লইয়া আমি হাসপাতাল, বাংলাদেশের যত হাসপাতালে দৌড়াইছি। তো ইবনে সিনা তো বহুত বার ভর্তি আছে।
আব্দুল লতিফ রেনু সাহেব আইবা না?
আইবা।
আমি এখন ওখানে যাই আর আমি আরো খবর নিব। আচ্ছা। আবার ডাক্তার পাঠাইব। ডাক্তারে আপনারা দিবা, এবারে।